পশ্চিমবঙ্গের সমস্ত রাজ্যবাসীদের জন্য বিরাট বড় সিদ্ধান্ত নিল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। হ্যাঁ বন্ধুরা, যদি আপনারা পশ্চিমবঙ্গের বাসিন্দার হয়ে থাকেন তো অবশ্যই আপনারা এই ভিডিওটি প্রত্যেকেই দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে রাজ্য সরকারের অর্থাৎ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের তরফ থেকে আপনাদের জন্য কী সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তো এই মুহূর্তে আপনারা অনস্ক্রিনে দেখতে পাচ্ছেন, সাধারণ মানুষের ওপর পঞ্চায়েতের ইচ্ছামতো কর চাপিয়ে দেওয়ার বিষয়টি নিয়ে খোদ মুখ্যমন্ত্রী ক্ষোভ প্রকাশ করেছিলেন। সাম্প্রতিক সময়ে একাধিকবার এমন ঘটনা সামনে এসেছে যেখানে দেখা গিয়েছে পঞ্চায়েত ইচ্ছামতো কর চাপিয়ে দিচ্ছে সাধারণ মানুষের ওপর। বিষয়টি নিয়ে মুখ্যমন্ত্রী অবগত হতেই বার্তা দিয়েছিলেন, তারপরেই টনক নড়ে প্রশাসনের। সম্প্রতি মুখ্য সচিব সাফ জানিয়ে দিয়েছেন, ত্রিস্তরীয় পঞ্চায়েতকে যে কোনো কর বা ফি ধার্য করুক না কেন রাজ্যের অর্থ দপ্তর বা পঞ্চায়েত দপ্তর থেকে আগে অনুমতি নিতে হবে। বুঝতে পারলেন, আপনারা যে কর দেন, অর্থাৎ পঞ্চায়েত যারা গ্রামে থাকেন আপনারা প্রত্যেকেই বছরে যে কর দেন সেটা কিন্তু ইচ্ছে মতো চাপিয়ে দেওয়া হয় পঞ্চায়েতের স্তর থেকে, সেটা যদি আর না পারে, এছাড়াও আরও যে বিভিন্ন ধরনের কর আছে যেগুলো পঞ্চায়েত অর্থাৎ ত্রিস্তরীয় পঞ্চায়েত থেকে না হয়, সেগুলো যদি আর করতে না পারে, তার জন্যই কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের তরফ থেকে এই পদক্ষেপ নেওয়া হয়েছে। যেখানে জেলাশাসক মুখ্য সচিব স্পষ্ট নির্দেশ, কর সংক্রান্ত বিষয়ে সরকার যা নির্দেশিকা দিয়েছে তা পুরোপুরি মানা হচ্ছে কি না তা নজর রাখা হবে। বিডিওদের এই বিষয়ে নজর রাখার কথা বলা হয়েছে। গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি ও জেলা পরিষদ সরকারি গাইডলাইন এখানে দেখুন পরিষ্কার বলেছে, না মানলে এবার কড়া ব্যবস্থা নেওয়া হবে বলে জানা গিয়েছে। এবার পূর্বের হাতে লেখা রসিদ বন্ধ করে পঞ্চায়েতের তিনটি স্তরের ইউনিফাইড অ্যাকাউন্টিং সফটওয়্যারের সাহায্যে সহজ সরল নামে একটি পোর্টাল চালু করা হয়েছে। জেলা পরিষদ, পঞ্চায়েত সমিতি এবং গ্রাম পঞ্চায়েত এই তিনটি স্তরেই প্রচুর পরিমাণে টাকার লেনদেন হয়। এবার পোর্টালের মাধ্যমেই সমস্ত কাজ সম্পূর্ণ হবে। নবান্নের সূত্রে জানা গিয়েছে, পঞ্চায়েতের কর ধার্য করা বা তার প্রয়োগ সংক্রান্ত বিষয়ে আগেই সুস্পষ্ট নির্দেশিকা জারি করেছিল রাজ্য সরকার। সেই অনুযায়ী কর ধার্য হয়ে কিন্তু সাম্প্রতিক সময়ে একাধিক জেলা থেকে পঞ্চায়েতের কর নিয়ে অভিযোগ উঠেছিল। সেই খবর নবান্নে পৌঁছতেই এবার কিন্তু কড়াকড়ি ব্যবস্থা নিল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তো বন্ধুরা, সমস্ত পশ্চিমবঙ্গবাসীদের জন্য এটি একটি দারুণ সুখবর, বিশেষ করে যারা গ্রামে বসবাস করে তাদের জন্য কিন্তু এটি একটি দারুণ থেকে দারুণ সুখবর। এবার কিন্তু আর আপনাদের ওপর বেশি কর চাপাতে পারবে না কোনো পঞ্চায়েত বা পঞ্চায়েত সমিতি বা ত্রিস্তরীয় যে গ্রাম পঞ্চায়েত রয়েছে তারাও কিন্তু কোনো কর এক্সট্রাভাবে চাপাতে পারবে না। এবার কিন্তু সমস্ত কিছু পোর্টাল অর্থাৎ অনলাইনের মাধ্যমেই কিন্তু হবে। তো আশা করি ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুর সাথে শেয়ার করবেন, নতুন দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।